আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে জান্নাত বেহেশত। সাদ্দাত নামক একজন মানুষ বেহেশত বানিয়েছে, জান্নাত বা বেহেশত। সেই জান্নাত বা বেহেশত সাজ্জাদ যে বেহেশত বানাই রাখিছিল দুনিয়ায়, বানিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বেহেশত নাকি আল্লাহর নিয়ন্ত্রণে দুনিয়া থেকে উঠায় আরশ মহল্লায় নিয়ে গিয়েছে, যেখানে আল্লাহ পাক যে জান্নাত সৃষ্টি করেছেন, বেহেশত সৃষ্টি করেছেন, সেখানে নিয়ে গিয়েছে। আল্লাহ পাকের এত পছন্দ হয়েছে যে সাদ্দাতের যে বেহেশত আবিষ্কার করেছে, বানিয়েছে, সেটি নিয়ে রেখেছে, উঠায় নিয়ে গিয়েছে এই দুনিয়া থেকে। তো যাই হোক, আল্লাহ পাকের জায়গার খুব অভাব। আল্লাহ পাকের জায়গা, বেহেশতের যে জায়গা, এই জায়গার খুব অভাব হয়ে পড়েছিল, যার কারণে সাদ্দাতের বেহেশত উঠাই নিয়ে গেছে। আর সাতটা বেহেশত আল্লাহ পাক বানাইছে, আর সাজ্জাতের একটা, এই আটটা। তো আল্লাহ পাক যে নিয়ামত তার বান্দাবান্দির উপরে দিয়েছেন বা দেবেন এই এহকাল এবং পরকালে। এহকালে এই দুনিয়ার বুকে যে নিয়ামত আল্লাহ পাক দান করেছেন মানুষের জন্য, এবং পরকালে যে নিয়ামতের প্রতিশ্রুতি কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন, সেই পরকালের নিয়ামত, আল্লাহ পাকের যে নিয়ামত, সেই নিয়ামতের মতো করে হুবহু কোনো মানুষের দ্বারাই কি সম্ভব যে সেই নিয়ামত এই দুনিয়ার পরে আল্লাহ পাকের অনুমতি ছাড়া এই দুনিয়ার পরে মানুষ সৃষ্টি করবে? আর এত বড় একটা ঘটনা দিয়ে এক শ্রেণীর মানুষ ওয়াজ করে, কথা বলে, যার ভিত্তি আজও আমি খুঁজে পাই নাই। কোরআনের মধ্যেও এরকম কোনো আয়াত খুঁজে পাওয়া যায়নি এই সাদ্দাতের বেহেশতের কাহিনী। এমনকি হাদিসেও নাই, যতগুলো জাল হাদিস রয়েছে সেই জাল হাদিসেও নাই। তাহলে এগুলো দিয়ে ওয়াজ নসিহত করার কি দরকার? মিথ্যা দিয়ে মিথ্যা কথা বলে, মিথ্যা কিচ্ছা কাহিনী গল্প বলে ওয়াজ করে, ইসলাম তো সত্য, তো মিথ্যাকে তো কঠোরভাবে নিষেধ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কখনোই মিথ্যা কথা বলো না। তো এগুলো কিচ্ছা কাহিনী দিয়ে ওয়াজ করার কি দরকার? এতে ধর্মীয় যে মূল্যবোধ, এগুলোকে যদি মানুষ গবেষণা করে এবং খোঁজে, ধর্মীয় যে কিতাব রয়েছে আল কোরআন এবং পাশাপাশি হাদিস গ্রন্থ যদি খুঁজে এর অস্তিত্ব তলাশ করে না পাওয়া যায়, তখন মানুষের মন মানসিকতা নষ্ট হওয়াটাই স্বাভাবিক না? তো আসলে মূল ব্যাপারটা হচ্ছে, আপনারা দেখবেন আল্লাহর কোরআন যে বড় বড় অনেক ঘটনা আছে যা কোরআনে কারিমে নাই, তারপরেও মানুষ ওয়াজের মাধ্যমে এই সমস্ত উদ্ভাট বানোয়াট মিথ্যা, এমনকি হাদিসেও পাওয়া যায় না। হাদিসে জাল হাদিস, জয়ীফ হাদিসেও যদি থাকতো, সেগুলোকে কিছুটা হলেও গ্রহণ করা যেত বা মানা যেত। কিন্তু যেগুলো হাদিসে নাই, কোরআনে নাই, জাল হাদিসেও নাই, কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না, সেগুলো দিয়ে ওয়াজ নসিহত করে মানুষের মন আকৃষ্ট করে মানুষের ভ্রান্তির দিকে ধাবিত করা, এগুলোকে আমি ব্যক্তিগতভাবে ভালো মনে করি না। আপনারা কি মনে করেন সেগুলো দয়া করে কমেন্ট করে আমাকে জানাবেন। এই ধরনের অসংখ্য ঘটনা রয়েছে এই সমাজে প্রচলিত মিথ্যা কথা, উদ্ভট কথা, যা দিয়ে মানুষ ওয়াজ নসিহত করে মানুষকে আকৃষ্ট করে কেঁদে কেঁদে কসম দিয়ে ওয়াজের স্টেজে বসে, চেয়ারে বসে এগুলোকে বলছে। আজকে বললাম এই সাদ্দাতের কাহিনী, এটা একটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, গুজব এবং ভিত্তিহীন কথাবার্তা, গল্প কিচ্ছা কাহিনী ছাড়া আর কিছু না। সামনের দিন নতুন আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।